নমস্কার দাদা।
নমস্কার, আমি Nimesh Pai to Pai Saree Textile দিয়ে আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আজকে কিছু হিট হিট কালেকশন দেখাবো। আজকে আমাদের ব্র্যান্ডেড শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে। পিওর আপনি কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা দিয়ে, হ্যান্ডলুম পাবেন একশো চল্লিশ টাকা দিয়ে, জামদানি পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে, বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে, আর পিওর কটন ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা করে। আরও ভিডিওর মধ্যে অনেক অফার রয়েছে, এক এক করে আপনাদের সব রকম অফার দেখাবো। প্রথমত কিছু ছাপা শাড়ি দেখাচ্ছি। আর কেউ যদি চান কুড়ি তিরিশ টাকা পঞ্চাশ টাকার শাড়ি যদি কিনতে, তাহলে ওইসব শাড়ি আপনি এখানটায় পাবেন না, কেন কি আমাদের এখানটায় সব জেনুইন মাল আমরা বিক্রি করি। আমরা কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি করি, যাতে কাস্টমার নিচ পুরো একদম নিশ্চিন্তে মালটা বেচতে পারে কাস্টমারের কাছে। আমাদের রং কালার সব কিছুই গ্যারান্টি রয়েছে। এই মালটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র পঁচানব্বই টাকা করে।
আচ্ছা দাদা, সব অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের শপ অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের না সম্পূর্ণ গাইড করে নেবো। নেক্সট এয়ারটেল সুপ্রিমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছেন এইসব কোয়ালিটি।
আচ্ছা, যারা চাইছেন বাল্কেতে ডিল করবে তাদের জন্য রেট?
তাদের জন্য আরও দামটা কমে যাবে। আসুন শপে এসে আমাদের সঙ্গে ভিজিট করুন বা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনাদের আমরা সম্পূর্ণ গাইড করতে পারবো। এই দেখুন, এটা রাশি চলে আসছে, আর এটার প্রাইস রয়েছে আমাদের কাছে শুধুমাত্র একশো পনেরো টাকা করে।
আচ্ছা, এটা সেট রয়েছে।
হ্যাঁ, এটা সেট পাঁচ পিসের সেট রয়েছে। কেউ যদি বাল্কে ডিল করুন তাহলে এটার দাম চলে আসছে আমাদের কাছে মাত্র একশো একশো দশ টাকা করে। আর প্রত্যেকটা মাল আপনি তিন থেকে ছ মাসের মধ্যে এক্সচেঞ্জ করার অফার রয়েছে। আপনি যদি বেচতে না পারেন বা আপনার কোনো অসুবিধা হয়, তাহলে আপনি তিন থেকে ছ মাসের মধ্যে মালটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন। নেক্সট পরবর্তী কালেকশন পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি সিলসিলা। এইসব কালেকশন চলে আসছে আমাদের কাছে মাত্র একশো বাষট্টি টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, ব্র্যান্ডেড মাল, কোনো লট থাকবে না, কোনো পুরাতন মাল থাকবে না। যা পাবেন শান্তি পাই টু বাই শাড়ি টেক্সটাইলে সবই ব্র্যান্ডেড মাল রয়েছে।
আচ্ছা,
মাত্র পেয়ে যাচ্ছেন একশো বাষট্টি টাকা করে।
একশো বাষট্টি টাকা।
হ্যাঁ, one sixty two two rupees করে। নেক্সট আপনাদের সিঙ্গেল পিস ক্যাটলগ সোনার খালিবালি পাক্কা বারো হাত মাল রয়েছে। প্রাইস রয়েছে এটার আমার কাছে মাত্র একশো পঁচাশি টাকা করে। যে রেটে পাই টু বাই শাড়ি টেক্সটাইল দেবে, আশা করছি পুরো শান্তিপুরের বুকে আপনি ওই রেটে পাবেন না। পরবর্তী আপনাদের মম মলমল দেখিয়ে দিচ্ছি, মোমবাটিক মলমল। এই দেখুন, নিত্য নতুন প্রিন্ট এসেছে আজকে, এগুলো সব আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। মলমলের প্রাইসটা রয়েছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা করে। এই দেখুন, অবিশ্বাস হলেও সত্যি পাই টু বাই শাড়ি টেক্সটাইলে একশো নিরানব্বই টাকায় পিওর বাক্কা বারো হাত মলমল পেয়ে যাচ্ছেন মাত্র শুধুমাত্র পাই টু বাই শাড়ি টেক্সটাইলে।
আচ্ছা,
পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্দনা পুষ্পাতু, মাত্র পেয়ে যাবেন একশো পঁচানব্বই টাকা করে।
নেক্সট মিনু হাওড়া ব্রিজ দেখিয়ে দিচ্ছি। অনেকেই প্রিফার করে মিনু শাড়ি পরতে, মিনু শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো বাইশ টাকা করে।
মাত্র বাইশ টাকা,
হ্যাঁ, দুশো বাইশ টাকা করে চলে আসবে মিনু। খুশি আপনি পেয়ে যাচ্ছেন, খুশির জাবান। প্রাইসটা রয়েছে এটার মাত্র আর মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা মাত্র।
হ্যাঁ, এই দেখুন পরবর্তী সোনা সুপার ফাস্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, মাত্র দুশো পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
হ্যাঁ, আর এখন সামনে যেহেতু গরম, এখন মোমবাটিক শাড়ি খুবই এখন চাহিদাটা বেশি মার্কেটে। আপনি যদি এইসব মোমবাটিক শাড়ি নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনি খুবই লাভজনক একটা ব্যবসা করতে পারবেন। শাড়িটা এতটাই সফট রয়েছে যে হাতের মুঠোয় চলে আসবে। এসব শাড়ির প্রাইস চলে আসছে মাত্র দুশো তিরিশ টাকা করে। এই দেখুন
আচ্ছা,
পরবর্তী কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি আর একটা মোমবাটিক আইটেমের মধ্যে। সব এরম আপনার বান্ডিল রয়েছে, বান্ডিল ওয়াইজ আপনার সেট করা থাকবে কালার। আপনি আসুন শপে এসে আপনি বেছে বেছে মাল নিতে পারবেন। এই দেখুন যেমন ক্যাটলগে দেখছেন পুরো সেম টু সেম আইটেমটা রয়েছে। এটা ওয়াক্স ব্যাটিক সোনার মধ্যে চলে আসছে, দামটা রয়েছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে।
দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ টাকা করে এত অসাধারণ একটি সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখুন পুরোটাই বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে। আর শাড়িটা এতটাই সফট রয়েছে, কাপড়টা যতক্ষণে হাত না দেবেন, যতক্ষণে মালটা আপনার হাতে না পৌঁছাবে বুঝতে পারবেন না কতটাই জেনুইন মাল পাচ্ছেন আপনি পাই টু বাই শাড়ি টেক্সটাইলে। পরবর্তী চান্দনি কটন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব মাল নিয়ে কোনো গল্পই হবে না, যাকে দেবেন সে একশো বার এই মালই আপনার কাছে থেকে চেয়ে নিয়ে যাবে।
একদম।
যেমন ক্যাটলগ দেখছেন তেমন মাল থাকবে, হাতের মুঠোয় চলে আসবে একদম একদম এতটাই সফটের মধ্যে রয়েছে।
আচ্ছা,
আর দামটাও খুবই রিজনেবল দাম, মাত্র দুশো পঞ্চান্ন টাকা করে এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, আবার পাড়ে আপনার গোল্ডেন জারির ওয়ার্ক রয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকাল খুবই ট্রেন্ডে চলছে এইসব আইটেমটা, প্রাইস মাত্র দুশো পঞ্চান্ন টাকা করে। আর মার্কেটের খুবই একটা চাহিদার ব্র্যান্ড দেবেশ অনলাইন, দামটা চলে আসছে মাত্র দুশো তিন টাকা করে।
দুশো তিন টাকা মাত্র।
হ্যাঁ, দুশো তিন টাকা করে পেয়ে যাচ্ছেন। মালা রাজভোগ পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা করে মালা রাজভোগ পেয়ে যাবেন।
মাত্র একশো।
হ্যাঁ, একশো নিরানব্বই টাকা করে মালা রাজভোগ চলে আসছে। তারপরে আপনাদের এরম হোম টাউনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব কালেকশানের প্রাইস চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন দুশো পঁয়তাল্লিশ টাকা করে। কাপড়টা এতটাই সফট থাকবে আপনি যতক্ষণ হাতে না নেবেন বুঝতে পারবেন না কতটাই বেস্ট কোয়ালিটির মাল রয়েছে। নেক্সট কিছু আপনাদের হ্যান্ডলুম শাড়ি দেখিয়ে দিচ্ছি এক এক করে, আসুন। এই দেখুন পাড়ে গোল্ডেন জারির ওয়ার্ক রয়েছে, দামটা চলে আসছে এটার আমাদের কাছে মাত্র আর মাত্র পাচ্ছেন দুশো কুড়ি টাকা করে।
আচ্ছা,
এই দেখুন পাড়ে আপনার চওড়া পুরোটা জারি ওয়ার্ক থাকবে। পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি চক্রর মধ্যে। এই দেখুন পুরোটাই কপার জারির মধ্যে চক্রর কাজ রয়েছে, দামটা চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা মাত্র।
হ্যাঁ, এখন সামনেই তো চৈত্র সেল, অনেকে চায় কম প্রাইসের মধ্যে শাড়ি রাখতে, তাদের জন্য বেস্ট শাড়ি সিকোয়েন্স শাড়ি মাত্র পাচ্ছেন একশো ষাট টাকা করে। এটা অল ওভার চুমকির ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সের বক্সের মধ্যে কাজ রয়েছে, ওয়ান সিক্সটি রুপিস করে পেয়ে যাচ্ছেন। নেক্সট মিনে মোটিভের উপরে আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন অল ওভার মিনের মধ্যে কাজ রয়েছে হ্যান্ডলুমের উপরে, আর পাড়ে আপনার পুরোটা কপার জারির মধ্যে কাজটা রয়েছে। দামটা চলে আসছে এটার আমাদের কাছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর নাইটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র নব্বই টাকা করে। এই দেখুন,
কালার গ্যারান্টি তো?
এইগুলো প্রত্যেকটাই কালার গ্যারান্টি থাকবে, রং কালার সব কিছুই গ্যারান্টি থাকবে। আর পুরো একদম ব্র্যান্ডেড থাকবে, কোনো পুরাতন মাল থাকবে না, কোনো ভয়েল মিক্স থাকবে না, পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট কটনের মাল রয়েছে এইসব। এই দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন বাটিক প্রিন্টের মধ্যে, হ্যাঁ একশো তিরিশ টাকা করে চলে আসছে, হ্যাঁ একশো তিরিশ টাকা করে।
বাটিকের উপরে রয়েছে একশো তিরিশ টাকা মাত্র।
নেক্সট আপনাদের জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইসব জামদানি চলে আসছে আমাদের কাছে, শুধুমাত্র পাচ্ছেন একশো সত্তর টাকা করে। আর কেউ যদি এটা সফটের মধ্যে নিতে চান একশো চল্লিশ টাকা করে চলে আসবে। এই দেখুন, মাত্র ওয়ান সেভেন্টি করে পেয়ে যাচ্ছেন, সফট নিলে একশো চল্লিশে পেয়ে যাচ্ছেন।
কালার প্রচুর রয়েছে, কালার দেখা যাচ্ছে
অনেক কালার রয়েছে, আপনার পনেরোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আসুন শপে আসুন, আমাদের সঙ্গে সরাসরি এসে কথা বলুন, বা আসুন সব রকম একদিন সময় করে এসে সব কিছু কালার ফালার দেখে যান, সব কিছুই একই ছাদের তলায় পেয়ে যাবেন।
একদম একদম
এই দেখুন, এইসব শাড়ি ব্র্যান্ডেড শাড়ি রয়েছে, পাক্কা বারো হাত থাকবে, রং কালার গ্যারান্টি, মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছে।
অসাধারণ ডিজাইন একদম। মাত্র পঁয়ষট্টি টাকায়,
হ্যাঁ, আর পিওর হ্যান্ড প্রিন্ট, হাতে আঁকা শাড়ি, এই দেখুন পুরোটাই হাতে আঁকা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা করে চলে আসছে।
একশো কুড়ি টাকা চলে আসছে মাত্র।
আরও অনেক রকম কালেকশন রয়েছে, আপনারা আসুন সময় করে শপে বা আমাদের সঙ্গে অনলাইনে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনাদের আমরা সম্পূর্ণটাই গাইড করে দিতে পারবো, সব রকম স্যাম্পেল পাঠিয়ে দিতে পারবো। আমাদের all India courier service available রয়েছে, আপনার বাড়িতে মালটা যাবে, তারপরে পেমেন্ট করেও নিতে পারবেন, সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আমরা আপনাদের সম্পূর্ণটাই গাইড করে দেবো। আজকের মতন এই অবধি, নমস্কার, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সবাই।
নমস্কার।